বন্ধুরা, কারা কারা এই রান্নাটা ভালোবাসো একটু আমাকে কমেন্ট করে জানিও। আমি আজকের অনেক দিন বাদে করছি। তা এখানে আমি আলুটা ভেজে রেখে দিয়েছি, এর মধ্যে এই পেঁয়াজ আর হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে, ঠিক আছে। এটা একটুখানি আমি কষে নিচ্ছি। কষে নিয়ে এরপরে আমি দিয়ে দেব। কি রান্নাটা করছি লাস্টে দেখাবো, ততক্ষণ কিন্তু একটু ধৈর্য সহকারে দেখতে হবে, না হলে কিন্তু আমি দেখাবো না। <laughs> যাই হোক, এইটা হচ্ছে টমেটো পেস্ট করে রেখেছি, সেটা মিশিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু চিনি, এরপরে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা। এটা কালার, টমেটো দিয়েছি তা সত্ত্বেও একটু কালার হওয়ার জন্য এটা আমায় দিতেই হবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি নুন, পরিমাণ মতো, আপনারা যেরকম নুন খাবেন সেরকম দেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ, ঠিক আছে, এখানে দিয়ে দিলাম হলুদ। দিয়ে আমি কিন্তু এটা ভালো করে একটু নাড়াচাড়া করব। এই যে দেখুন, তেলটা কিন্তু আস্তে আস্তে ছাড়তে শুরু করে দিয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু তেলটা দেখুন, আমি স্কিপ না করেই কিন্তু আপনাদের এই রান্নাটা দেখাচ্ছি। এর মধ্যে কিন্তু আমি আদা দিয়ে দিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব দেওয়া। এবারে আমি দিয়ে দেব ধনে আর জিরে। এই দেখুন, এই দুটো দিয়ে দিলাম। আমি কিন্তু তেল খুব সামান্য দিই, তাই তেলটা সামান্য দিয়েই কিন্তু আমি এটা করছি। কেন তেল যত কম খাওয়া যায় ততই শরীরের পক্ষে ভালো। যাদের কোলেস্ট্রল আছে তাদের তো একদমই চলবে না, কিন্তু তবুও অল্প বিস্তর খেতে হবে, না হলে হবে না। এই আলুটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে বন্ধুরা। এবার দিয়ে এটাকে কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করব। এটা কিন্তু কষাটার উপর নির্ভর করবে আমার রান্নাটা, ঠিক আছে। দেখুন, আলুটা কিন্তু আমি ভেজে রেখেছি দেখানোর সুবিধার্থে, তাই জন্য। এরপরে আমি দিয়ে দেব, দেখুন যেটা মেন রান্নার যারা যারা মানে নতুন রাঁধুনি তাদের জন্য এটা, আর যারা যারা রান্নাটা জানেন তাদের জন্য তো এটা দেখবেন এমনি ভালো লাগবে, তাই আমি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আচ্ছা, এই হচ্ছে জিনিসটা, এটা হচ্ছে সামুদ্রিক কাঁকড়া। তা এটা দেখুন আমি কষে ফেলেছি, এবারে এটা আমি এইভাবে দিয়ে দেবো, ঠিক আছে? এইটাই হচ্ছে মেন রান্নার বিষয়বস্তু। এইটা দেখানোর আমার মেন উদ্দেশ্যটা ছিল যে কি রান্না করছি আজকে। আমার খুব ফেভারিট এটা কাঁকড়া, আমার ছেলে খেতে পারে না, ওই জন্যে আগে আমি আরেক আগের রান্নাটা করে আমি মোচা করেছি আজকে। মোচাটা আগে করে আমি তুলে রেখেছি, কারণ ওর বিশালভাবে অ্যালার্জি হয় কাঁকড়া আর চিংড়ি খেলে, ওই জন্যে আমি এই কড়াতেও রান্না করতে পারি না, সেই জন্যে আর কি ওইটা আগে তুলে রেখে দিলাম করে। আর এখানে হচ্ছে কাঁকড়াটা আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, দেখুন। এরপরে আমি জল দেবো, তার আগে এটা দেখে নিন। এই দেখুন, এখানে হচ্ছে কিন্তু আমি করছি আঙুরগুলো এত টক এত টক যে আঙুরগুলোয় আমি মানে কেউ আমাদের খেতে পারিনি, তাই আঙুরটা দিয়ে আর হচ্ছে এই যে তার ধোঁয়া হয়ে যাচ্ছে, আমসত্ত্ব দিয়ে চিনি দিয়ে ভালো করে চাটনি করে নিচ্ছি, বুঝেছেন? এই রকম টক। তা আর এখানে করেছি এই দেখুন মোচার তরকারি, বড়ি দিইনি সরি, ওই বড়া করেছি মুসুর ডালের, আর হচ্ছে ছোট ছোট ওই এ দিয়েছি দিয়ে, আর এটা ভালো করে এবার দেখুন এটা কষে নিচ্ছি। কষে নিয়ে দেখুন অনেকটা কষা হয়ে গেছে, বেশি কষলে ভালো লাগে না এটা। আবার এটা ভালো করে এই দেখুন কি সুন্দর না কালারটা এসছে। এবার টমেটো পড়েছে, কাশ্মীরি লঙ্কা পড়েছে, কালার তো ভালো বেরোবেই, আবার হলুদ পড়েছে। তা এই হচ্ছে ব্যাপার। এইটার মধ্যে এবার কিছুক্ষণ বাদেই আমি জলটা দিয়ে দেবো। আর এটা হচ্ছে হোক, ভালো করে কষতে হবে বন্ধুরা, নালে ভালো টেস্ট হবে না, এই জন্যেই আর কি। এইবারে দেখুন আমি এটা গরম জল ব্যবহার করছি, গরম জলই আমি করি সাধারণত। এই দেখুন আমি এটার মধ্যে এই জলটা দিয়ে দিলাম, আর একটু জল দেবো, দিয়ে একটু গা মারা মরা হবে এটা।
আর একটু জল দিয়ে দেবো, দিয়ে কিন্তু এটা ফুটতে দেবো, যেহেতু আলুটা আমার সেদ্ধ হওয়ার কথা, ঠিক আছে? এবার আপনারা নুন চিনি যেরকম দেবেন সেটা আপনারা চেখে নেবেন, তারপরে গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবেন, অপূর্ব স্বাদ হবে, ঠিক আছে? আজকের হচ্ছে এইটাই আমার বিশেষ মেনু। আর হচ্ছে এই যে মোচা, ঠিক আছে? ছোলা দিয়েছি আর হচ্ছে মুসুর ডালের বড়া দিয়ে করেছি, এটা নিরামিষ, চিংড়ি টিংড়ি কিছু পড়েনি, এটা এইভাবেই করেছি। আর এটা কিন্তু আমি এই দেখুন চাপা দিয়ে দিচ্ছি, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটা সেদ্ধ হলেই নামিয়ে ফেলবো, আর এটা হয়ে যাক, ঠিক আছে? এই হচ্ছে আমার আজকের মেনু, ঠিক আছে? আজকে তাহলে আপনাদের থেকে এই মেনু দেখিয়েই কিন্তু আমি বিদায় নিচ্ছি।